আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডঃ ইউনুস লন্ডনে আসছেন। আগামী মাসের ৯ জুন থেকে ১৩ জুন পর্যন্ত তিনি লন্ডন সফর করবেন, যুক্তরাজ্য। এখন হঠাৎ করে তার লন্ডন সফর কি কেন, মানে তার এজেন্ডাটা কি? এখন বলা হচ্ছে, আমরা যতটুকু জানছি সেটা হলো তিনি এসে এখানে ব্রিটেনের রাজা দ্বিতীয় চার্লসের সাথে সাক্ষাৎ করবেন এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে দেখা করবেন। এবং যতটুকু জানা যাচ্ছে যে তার এজেন্ডা হচ্ছে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনা। এবং এখানে জানেন যে এক মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী ছিলেন সাইফুজ্জামান জাবেদ, তিনি একাই কয়েক হাজার কোটি টাকার সম্পদ এখানে বানিয়েছেন। এখন আরো আছেন এখানে অনেকেই। এখন এই পাচারকৃত অর্থ তিনি ফিরত নিতে পারবেন কি পারবেন না, এটা নিয়ে অনিশ্চয়তা আছে। এখন ইউনূস সাহেবের সাথে তিনি আসবেন দুদকের লোকজন, বাংলাদেশ ব্যাংকের টিম আসবে, তবে তাদের এজেন্ডা অফিসিয়ালি এখনো চূড়ান্ত হয়নি, মানে কথাবার্তা চলছে। এখন ধারণা করা হচ্ছে যে কথাগুলো আমি বললাম যে এইগুলো নিয়ে আলোচনা হবে, কিন্তু এর বাইরেও কিছু এজেন্ডা থাকবে ইউনূস সাহেবের। তার টার্গেট হচ্ছে যেটা হয়তো আনঅফিসিয়ালি থাকবে। এখন তাদের একটা এজেন্ডা হচ্ছে আওয়ামী লীগ, এবং এই এজেন্ডার মধ্যে আরেকটা বড় এজেন্ডা হইল টিউলিপ। tulip Siddique ব্রিটেনের এমপি, এবং তার মেইন দোষ হচ্ছে তিনি শেখ হাসিনার বোনের মেয়ে, এবং তার নামে বিভিন্ন অভিযোগ আনা হয়েছে ইতিমধ্যে, গ্রেফতারি পরোয়ানা থেকে শুরু করে অনেক কিছুই। কিন্তু টিউলিপের আইনজীবী অভিযোগ করেছেন যে তারা যেসব জিনিস জানতে চেয়েছেন বাংলাদেশ সরকার বা দুদক সেটার কোনো রিপোর্টই, মানে কোনো জবাবই দেয়। এখন টিউলিপের বিরুদ্ধে সরকারের অবস্থান স্পষ্ট হয়তো করতে পারেন ডঃ ইউনুস প্রধানমন্ত্রী স্টারমারের সাথে। এখন টিউলিপের বিরুদ্ধে অনেক অভিযোগ থাকলেও প্রধানমন্ত্রী স্টারমার কিন্তু এখনো টিউলিপের পক্ষে, এবং তিনি বলছেন তার দরজা খোলা সবসময় টিউলিপের জন্য। এখন ইউনূস হয়তো তাকে বোঝানোর চেষ্টা করবেন টিউলিপ দুর্নীতির সাথে সম্পৃক্ত, তার সাথে যাওয়া দুদক কর্মকর্তারা এর পেছনে যুক্তি পেশ করতে পারেন। এমনকি ইউনূস টিউলিপকে বাংলাদেশের কাঠগড়ায় দাঁড় করাতে স্টারমারের সহযোগিতাও চাইতে পারে। এইটা ছাড়াও যেটা শোনা যাচ্ছে যে একটা গোপন বৈঠক হতে পারে ডক্টর ইউনূসের সাথে বিএনপির Tareque Zia.
এবং এটা এখনো কনফার্ম না যে কোথায় কিভাবে হবে, এবং ধারণা করা হচ্ছে যে Tareque Zia সাক্ষাৎ করতে পারেন সে ডক্টর ইউনূসের সাথে, এবং সেটা প্রকাশ্য হতে পারে আবার গোপনে হতে পারে। সমালোচনা এড়ানোর জন্য হ্যাঁ সেটা গোপনে হওয়ার সম্ভাবনাই বেশি। এখন যদি Tareque Zia এবং ইউনূস সাহেব বৈঠক করেন, কি কথা হতে পারে তাদের মধ্যে, কি এজেন্ডা হতে পারে? কেউ কেউ ধারণা করছেন যে তারেকের ফেরা নিয়ে, তার নিরাপত্তা ইস্যু নিয়ে কথা বলবেন Tareque Zia. সেনাবাহিনীর একটা ব্যাপার আছে, নির্বাচন, সংস্কার, এইসব বিষয়ে আলোচনা হতে পারে। এবং বিএনপি ভয়ে আছে যে তাদেরকে টপকায়া জামাত, নাগরিক এবং ইসলামী দলগুলো কোনো চক্রান্ত বা ফন্দি আটতেছে কিনা, নির্বাচন আদৌ হবে কিনা, এইসব বিষয় নিয়ে Tareque Zia হয়তো তার উপর চাপ তৈরি করতে পারে। এদিকে শোনা যাচ্ছে যুক্তরাজ্য আওয়ামী লীগ আবার প্রস্তুতি নিচ্ছে ব্রিটেনে ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করা, এবং সেটা প্রধানমন্ত্রীর 10 ডাউনিং স্ট্রিটের সামনে হতে পারে, আবার বাংলাদেশ দূতাবাসের সামনে হতে পারে। এবং ইউনূসের আগমন উপলক্ষে তারা হয়তো ব্রিটেনের প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপিও পেশ করতে পারেন। হ্যাঁ, তারা এটা বলতে পারেন যে ইউনূস হচ্ছেন অবৈধ সরকার এবং হাসিনা হচ্ছেন বৈধ সরকার, হাসিনাকে তার ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করতে পারেন তারা। এবং ইউনূসকে খুনি হিসাবে, পুলিশ হত্যাকারীকেও হিসাবে তারা দেখানোর জন্য তারা অলরেডি উদ্যোগ নেওয়া শুরু করেছেন। যাই হোক, এখন ইউনূসের এই ব্রিটেন সফর, সেখানে তিনি কতটা সফল হন, সেটা কতটুকু রাজনৈতিক হয়, কতটা গোপন হয়, কতটা প্রকাশ্য হয়, এবং কোনোটাই হতে পারে এবং না হতে পারে, এবং সম্ভাবনা থাকছেই। কারণ রাজনীতিতে অনেক ডিপ্লোমেসি আছে, অনেক কিছু হয়তো আমরা জানি না, অনেক কিছু গোপনে হয় এবং অসম্ভব কিছু না। তারেকের সাথে তার বৈঠক হতে পারে, গোপনে হতে পারে, প্রকাশ্য হতে পারে, এবং টিউলিপকে শায়েস্তা করার জন্য ইউনূস সাহেব হয়তো তার বিভিন্ন ফন্দি বা কৌশল অ্যাপ্লাই করতে পারেন এবং স্টারমারের কাছে সেটা হয়তো উপস্থাপন করতে পারেন, অসম্ভব কিছু না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।